আজকে তো চা করিম ভাই বানাই নাই, চা বানাইছি আমি। আর আমি ইচ্ছা করে চিনি দেই নাই। কেন দেই নাই জিগান তো? করিম ভাই তো কইছে আপনার নাকি ডায়াবেটিস, ডায়াবেটিস থাকলে নাকি চিনি খাওয়া হারাম।
আমার শরীরটা ভালো না স্যার। এই সময় যদি আমি সন্তান হয়ে তার পাশে না দাঁড়াই তাহলে আর কে দাঁড়াবে স্যার? চাকরি গেলে তো চাকরি পাবো স্যার, মা গেলে তো আর মা পাবো না।
স্যার, আপনি আমাকে ডেকেছেন?
ন্যাকামো একটু কম করলে হয় না? আপনি তো ভালো করেই জানেন যে আপনাকে আমি কেন ডেকেছি। কি মনে করেন আপনি আমাকে? হুম, আমার সম্পর্কে আপনার ধারণা কি? আর দশটা বসের মতো আমাকে ভাবেন? এই কটা দিন, এই কটা দিন আমার সাথে মিশে আমার সম্পর্কে এই ধারণা হয়েছে আপনার?
সরি স্যার, আমি আসলে বুঝতে পারিনি যে আমার একটা সামান্য ফোনে।
সামান্য সামান্য একটা ফোন? আপনি বুঝতে পারছেন আপনি কি করেছেন? বলা নেই কওয়া নেই, একটা ভদ্র মানুষ, একটা বিবাহিত মানুষকে রাত এগারোটার পর আপনি কল দিয়েছেন। আপনি জানেন আপনার এই কলের কারণে আমার সংসার এখন যায় যায়, আমার ওয়াইফের সাথে আমার ডিভোর্স হওয়ার অবস্থা, আর আপনি বলছেন সামান্য কাজ।
তুমি কে সুন্দরী, তোমার চেহারাটা ভুলা যায় না, তুমি কে।
আর দুনিয়াতে এত মানুষ থাকতে আমাকেই কেন? ওকে, আপনি এখন যান, দরকার আমি ডেকে পাঠাবো।
স্যার, আমি আসলেই সরি, আমি বুঝতে পারিনি যে।
আপনি কি বাংলা বোঝেন না নাকি? নাকি চাইনিজ ভাষায় বুঝিয়ে বলবো? আমি আপনাকে বলেছি এখান থেকে যান, যান মানে বাস যান।
জি ঠিক আছে।
হ্যালো, কে?
ওরে আল্লাহ শরীফ, তুমি দেখি আমার নাম্বারই ভুলে গেছো ভাই।
ও তমাল ভাই। না না, আমি আপনাকে ভুলি নাই, আসলে ফোনটা বদলাইছি তো ওই জন্য নাম্বারটা হারায় গেছে।
হ, এখন তো মাল পানি ভালোই কামাইতাছো, দুই দিন পর পর মোবাইল পাল্টাইবা, গাড়ি পাল্টাইবা, জামা কাপড় পাল্টাইবা, এটা তো এখন কোনো ব্যাপারই না। তা তোমার বউ কেমন আছে ভাই?
ওকে, তারা না হ্যাঁ হ্যাঁ, ও আছে একরকম ভালোই আছে।
তুমি তুমি একেবারে সেলফিশ হয়ে গেছো। টাঙ্গাইলে কখন আসো কখন যাও আমরা কোনো টেরও পাই না। আরে ভাই, এক সময় তো আমরা ক্লোজ আছিলাম, টাঙ্গাইলে আইলে তো আমাকে একটু খবর দিতে পারো নাকি?
আসলে তমাল ভাই, আমি তো যাই একদিনের জন্য, ওই সকাল থেকে রাত পর্যন্ত বাবাকে সময় দেয়া লাগে, ওই জন্য আশেপাশে আর কাউকে সময় দিতে পারি না আর কি।
আমি কিন্তু তোমার মতো কর্তব্যবান পোলা খুব কমই দেখছি। এই যে প্রত্যেক সপ্তাহে শুক্রবার ছুটির দিন বউরে নিয়া টাঙ্গাইলে আসো বাপেরে দেখতে। আসলে তোমার মতো কর্তব্যপরায়ণ পোলা পাওয়া সব বাপ মাগো ভাগ্যের ব্যাপার।
না না, কি যে বলেন আপনি, আমরা হলাম কাজে ব্যস্ত থাকি, আমরা সন্তান হিসেবে বাবার জন্য আর কতটুকুই বা করতে পারি।
আর তুমি আর কি করবা, যা করার তা তো তারাই করতাছে।
তারা বললে তো বাড়িতে তেমন কেউ নাই, আছেন এক করিম চাচা, উনি একলা যতটুক পারেন করেন আর কি।
আরে কও কি? আরে আমার মনে হয় তুমি তো মনে হয় কিছুই জানো না।
মানে
আরে তুমি তো মনে হয় কিছুই জানো না। তোমাগো বাড়িতে ওই যে ঝিনতি না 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 মিনতি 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 নামে একটা কঠিন মাইয়া ইয়া উঠছে। আচ্ছা, তোমার বাপে কি তোমার কিচ্ছুই জানায় নাই?
কি বলছেন এসব? না না, আব্বা তো আমাকে এই ব্যাপারে কোনো কিছু জানান নাই। আচ্ছা তোমার ভাই, এই মিনতিটাকে?
শোনো, তোমারে তাইলে একটু খুইলেই কই, এই মিনতিটা হইল তোমার বাপের লগে এখন নতুন করে ইটিস পিটিস করতাছে। ওই যে তুমি বাড়ির দারোয়ানটা আছে না, ওই হারামজাদা কইতে জানি ওকে বাড়ির একটা মাইয়ারে লই আইছে। আরে যা ফিগার রে ভাই, এটা বুড়া মানুষ দেখলেও মনে করো খাড়ায়া যাইবো গা। মানে তোমার যে আমি কেমনে কই তুমি আমার ছোট ভাই। আহা, শোনো, তুমি একটু ফোন দিয়ে খবর লিয়ে দেখো প্রতিবেশীর কাছ থেকে, এটা একটা মারাত্মক ব্যাপার রে ভাই।
ভাই, একটা নবরত্ন তেল হবে? জি আছে। দাম কত?
এ কি চাচা, দেখছো এই এত বড় একটা বালতি আলগাছ কইরা কইরা আপনি গাছে পানি দিতেছেন?
আরে বাবা, এইটা তেমন কঠিন কিছু না।
অনেকদিন ধরে তো দিয়ে আসতেছি, অসুবিধা হয় না।
চাচাজি আপনারা বলছি পুরান কথা বাদ, এখন তো আমি আইসা পড়ছি, সব কাম আমি করব।
তোমার সব কথা আমি শুনবো, আপত্তি নাই, কিন্তু এই গাছের ব্যাপারে কোনো কথা বলতে আসো না, এইটা আমার একান্ত।
ও আমরা তো আপনার আপন না, আমি আর করিম ভাই হইতেছে দূরের মানুষ।
আরে আমি ওইভাবে কথাটা বলি নাই।
থাক চাচাজি, আমার আর এখন কিছু কইতে হইব না, আমি যা বুঝুন আর বুঝা গেছি।
আরে শোনো, তোমার চাচি গাছের খুব যত্ন করত, সে নিজের হাতে সমস্ত কিছু করত। তার মারা যাওয়ার পর থেকে ওই অভ্যাসটা আমি নিজে রাখছি, এই হচ্ছে বিষয়, আর কিছু না।
তা আমি কি আলাদা কেউ কম তো, আপন মানুষ না? চাচি যেমনে যত্ন করতো সেমনি যত্ন করুম। এই যে আপনি চাচি আপনার যেমনে যত্ন করতো, আমি কি তার কম কইরা করি কন তো? হ্যাঁ, আমি পড়াশোনা করি নাই, অশিক্ষিত মানুষ, তাই আমার মন কয় চাচি দূর থেকে দেখতেছে। হ্যাঁ যদি আসলেই দেখতে পায় আমি এই বাড়িতে আহনের পরে আপনার কষ্ট করতে হয়, চাচি কষ্ট পাইব না?
আরে এটা তেমন কঠিন কোনো কাজ না, পরিশ্রমের কাজ না, এটা আমি পারি, অভ্যাস হয়ে গেছে।
আপনার না বাতের ব্যথা,
সেটা তো পায়ে, হাতে তো কিছু না।
দুই দিন পরে হাতেও ব্যথা করবো। আপনি শোনেন তো, আপনি খালি একবার আমারে দেখাই দিবেন, বাকি সব কাম আমি করব। শোনেন, এখন আমি আমার মতো করে দিব, আপনি খালি দেখাই দিবেন। হ্যাঁ এই যে এখন ঠিক আছে না? আপনার মতো হইতেছে না?
এরকম। কি আশ্চর্য বলো তো, তোমরা এরকম হুট করে চলে আসবা এটা তো আমি ভাবিও নাই। খবর দিয়ে আসবা না? আমি তো এদিকে কোনো জোগাড় যন্ত্র কোনো ব্যবস্থাই করি নাই।
তোমার কোনো কিছু জোগাড় যন্ত্র করতে হবে না আব্বা। বাড়িতে যে চারটা ডাল ভাত আছে না, আমি আর তারা না ওই চারটা ডাল ভাত দিয়ে ম্যানেজ করে নিব।
আরে এটা কোনো কথা হইলো নাকি? তুমি বসো, আমি করিম রে পাঠাই দিতেছি কিছু একটা, মানে যা যা পারে নিয়ে আসবে।
তুমি কাউকে কোথাও পাঠাচ্ছ না।
আচ্ছা শরীফ, তুমি আমার সাথে এরকম চিৎকার চেঁচামেচি করে কথা বলছো কেন? আমি কি কোনো অন্যায় করে ফেলছি নাকি?
না, কখনোই না। তুমি অন্যায় করবা কেন? তুমি তো অন্যায় করতে পারো না। অন্যায় তো সব আমরা করব, কারণ আমরা ছোট।
তার মানে আমার ব্যাপারে তোমার মনের গভীরে কোনো একটা কিছু লুকায় আছে, তুমি সেটা প্রকাশ করতেছো না। বলো বলো বাবা, আমাকে পুরা বিশদ বর্ণনা করো, তাহলে তোমার মনটা অনেকটা হালকা হবে।
এখন আর প্রকাশ করে কি হবে? কি হবে এখন প্রকাশ করে? তুমি তো তোমার খুশি মতো ডিসিশন নিয়েই নিয়েছো।
তুমি কিসের কথা বলছো আমি ঠিক বুঝতে পারছি না।
আব্বা, তোমার যথেষ্ট বয়স হয়েছে, এই বয়সে তোমার মুখে এই ধরনের কথা একেবারেই মানায় না।
আমি বোকার মতো কি করলাম? মানে কিসের কথা বলছো তুমি?
ওই মেয়েটা কে?
কোন মেয়ে, কার কথা বলো? ও আচ্ছা, তুমি মিনতির কথা বলতেছো। মেয়েটা এতিম, ওর এই পৃথিবীতে কেউ নাই। এক জায়গায় কাজ করতো, সম্পর্কে মামা মামি, তারা তার সঙ্গে খুবই দুর্ব্যবহার করছে। তো করিমের এক ধরনের আত্মীয় হয়, তো সে আমাকে অনুরোধ করাতে আমি তারে এই বাড়িতে কাজ করার সুযোগ দিছি।
আব্বা, তোমার কাজের লোক লাগবে, হেল্পিং হ্যান্ড লাগবে, তুমি আমারে বলতা, আমি একটা কাজের ছেলে জোগাড় করে দিতে পারতাম তোমাকে। কথা নাই বার্তা নাই, বাইরে থেকে কোন মেয়েরে তুলে নিয়ে আসছে বাড়িতে, আশপাশের মানুষ কি ভাববে বলতো?
শরীফ, আশেপাশের মানুষ কি ভাবতেছে সেইটা নিয়ে আমরা ভাবতেছি, এই কথা শুনলে তারা কি ভাববে বলো তুমি? হ্যাঁ,
আব্বা, আমি একটা সিরিয়াস বিষয় নিয়ে তোমার সাথে কথা বলতেছি, ফাজলামো করতেছি না। যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়ের বাড়ি থেকে বিদায় করো।
কিন্তু মেয়েটার তো কেউ নেই, বড়ই অসহায় শরীফ।
আব্বা, এটা একটা বাড়ি, ভদ্রলোকের বাড়ি, কোন লঙ্গরখানা না যেখানে অসহায় দরিদ্র মানুষকে এসে জায়গা দিবা আর খাওয়াবা ফ্রিতে। সবকিছু একটা লিমিট থাকে, এই কথাটা ভুলে যাও না।
আরে দেখো দেখি কি আশ্চর্য, আরে কথা তো শেষ করি নাই, কথাটা শুনে যাও। এরকম হুট করে চলে গেলে কেমন করে হবে? মাথা গরম ছিল তো দেখতেছি আমি। এই শরীফ, শরীফ।
এই মেয়ে দাঁড়াও, তোমার আসলে উদ্দেশ্যটা কি বলো তো?
আমার নাম তো মিনতি।
দেখো, তোমার নাম কি সেটা আমার জানার কোনো ইচ্ছা নেই। তোমাকে যেই প্রশ্ন করছি সেটার উত্তর দাও।
আমার তো কোনো উদ্দেশ্য নাই ভাবি।
ভাবি? কে তোমার ভাবি? আমাকে ম্যাডাম বলে ডাকবে।
ও, আমার আসলেই কোনো উদ্দেশ্য নাই ম্যাডাম।
তাহলে দুনিয়াতে এত জায়গা থাকতে এখানে এসে পড়েছো কেন?
আসলে হয়েছে কি, করিম ভাইয়ের কাছে আইছি তো, আমার এই দুনিয়াতে করিম ভাই ছাড়া কেউ নাই। আমি করিম ভাইরে কইছিলাম আমার একটা চাকরির ব্যবস্থা কইরা দিতে, হ্যাঁ না আমারে চাচার এখানে চাকরি দিছে।
বাহ বাহ বাহ, কি সুন্দর কথা। করিমেরই নিজের চাকরি নাই, সে আবার তোমাকে এখানে এনে রেখেছে।
করিম ভাই আমারে অনেক মায়া করে ম্যাডাম। মামির সংসারে আর থাকতে পারতেছিলাম না, তাই তো বাধ্য হয়ে এখানে।
শোনো মিনতি, এই বাড়িটা আমাদের, আমাদের এখানে কোনো রকমের নোংরামি আমরা সহ্য করব না।
নোংরামি? আমি আবার কি নোংরামি করলাম?
ওই বুড়ো করিম তোমাকে এখানে কেন তুলে এনেছে সেটা কি আমরা কেউ বুঝতে পারি না? আমরা কেউ ফিটার খাই না, আমরা খুব ভালো করে জানি সেটা কেন।
সি সি সি, এগুলো আপনি কি কইতেছেন ম্যাডাম? করিম ভাই আমার বড় ভাইয়ের মতো, আমার ছোটকাল থেকে কোলে পিঠা করে মানুষ করছে।
এরকম বড় ভাই কত দেখলাম, বোন বোন করে লাস্টে বোনের সবকিছু শেষ করে দেয়।
আপনি আমার করিম ভাইরে নিয়ে কিছু কইবেন না, তাইলে কিন্তু আমার জানে সইব না।
ওরে বাবা, তোমার যখন এতই গরম তাহলে এখানে পড়ে আছো কেন? ঢাকায় গিয়ে তো একটা চাকরি করতে পারো।
আমি তো আপনারে কইছি করিম ভাই ছাড়া আমার এই দুনিয়াতে কেউ নাই।
আমাকে বলো, আমি তোমার একটা চাকরির ব্যবস্থা করে দিব, যাবে আমার সাথে ঢাকায়?
কেন, এই বাড়িতে থাকলে কি আপনার কোনো সমস্যা?
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তুমি তো তোমার ভালো জায়গাটা পেয়ে গিয়েছো, এই জায়গা ছাড়তে তো তোমার এখন আর মন চাইছে না।
ম্যাডাম,
এই মেয়ে, মুখ সামলিয়ে কথা বলবে। তুমি কি জানো আমার বাবা একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার?
সেইটা আপনার যা মনে হয় আপনি করতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না।
তুমি কি জানো আমি এখনই তোমার ঘাড় ধাক্কা দিয়ে পুলিশকে ধরিয়ে দিতে পারি? আর যদি আব্বাকে বলি?
ম্যাডাম, যার দুনিয়াতে কেউ নাই, হ্যাঁ রে আপনি দেখেন পুলিশের ডর, কোনো লাভ নাই।
ফাও পেঁচাল পাড়া তো দেখি ভালোই শিখেছো। তুমি আমার সাথে যে অন্যায়টা করেছো এর যে পরিণাম কতটা খারাপ হবে কয়েকদিন পরে টের পাবে।
সেইটা আপনি পারেন। এই পুরা দুনিয়াটাতেই বড় লোক লেগে সবাই, গরিব মানুষের লেগে কোনো আইন নেই। আসলে হয়েছে কি ম্যাডাম, মনে করছিলাম আপনি আমার যেসব কথা কন আমি আর এই বাড়িতে থাকুম না, কিন্তু এখন আমি জানি এই বাড়ি থেকে আমি জীবন নিয়েও যাব না। আপনি পারলে আমার এই বাড়িতে খেদাইয়া।
এই দাঁড়াও, আমার কথা বলা এখনো শেষ হয়নি।
আমার কথা কোন শেষ, অহন আপনার ইচ্ছা।
এক মুহূর্ত এখানে না।
শরীফ, এ বৌমা, বৌমা, আরে কি হলো? হ্যাঁ, তোমরা এরকম হুট করে কোথায় যাইতেছো?
হুট করে কোথায় যাচ্ছি সেটা বোঝার মতো বয়স বুদ্ধি সব হয়েছে তোমার আব্বা, তারপরে জিজ্ঞেস করে আমাদের কেন বিব্রত করছো?
আরে আমি কিছুই তো বুঝতে পারতেছি না, তোমরা আমাকে এইভাবে ভুল বুঝা কোথায় রওনা দিলা?
দেখেন আব্বা, এখানে ভুল বোঝাবুঝি তো কিছুই নেই। তাছাড়া আমরা সুস্থ, আর আমরা এখানে থাকবো বলে তো আর মনে হচ্ছে না।
ও এই কথা। দেখো মা, এইখানে করিম একা আমার দেখাশোনা করে কুলাইতে পারে না, মিনতি থাকলে আমার জন্য একটু সুবিধা হয়, এই জন্যই আছে আর কি।
বাহ, তাহলে তো খুব ভালো। তো তুমি ওই মিনতি না ফিনতি ওকে নিয়েই থাকো, আমাদেরকে আটকাচ্ছ কেন?
আরে এইটা কোনো কথা বললা? মিনতি আর তোমরা এক হইলা।
তাহলে একটা কাজ করো, যে কোনো একটা দিক বেছে নিও, হয় মিনতি বা হয় আমরা।
আচ্ছা দেখো, মিনতির কেউ নাই পৃথিবীতে, এখন পরে অন্য কোথাও যদি ঠেলা দেই, কোথায় গিয়া কার কাছে কোন বিপদে পড়বে সেটা তো একটা ভাবার বিষয়, তাই না?
ওরে বাপরে বাপরে, শুক্রে শুক্রে সাত দিন হয়নি তাতেই এত মায়া।
আব্বা, এত বড় একটা সিদ্ধান্ত নিছো, অথচ আমাকে জানানোর বিন্দুমাত্র প্রয়োজন মনে করো নাই। আমি কি ছোট খোকা? আমি বড় হইছি না? আমার সাথে আলাপ করে তো সিদ্ধান্তটা নিতে পারতা, কিন্তু আমার সাথে যে আলাপ করতে হবে সেই জিনিসটাই তুমি ভুইলা বসে আছো।
হ্যাঁ আব্বা, আপনার ছেলে তো ঠিকই বলেছে, ও যখন বাইরে বের হবে এলাকার লোকজন এই কেলেঙ্কারি কথা শুনলে কি বলবে বলুন তো? আমার তো মনে হচ্ছে এসব নিয়ে আপনার কোনো নাম গন্ধ হচ্ছে না।
বৌমা,
ও তো খারাপ কিছু বলে নাই আব্বা। আমাদের এই সমাজে বাস করতে হয়, তারা কি বলে না বলে সেগুলো আমাদের গোচরে আনতে হয়, কিন্তু তুমি তো কোনোদিন ওদেরকে পাত্তা দাও না, এখনো দিচ্ছ না। এই মেয়েটাকে এক্ষুনি বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। কিন্তু তুমি
বাস অনেক হয়েছে। এই মিনতিকে নিয়ে আর আমি কোনো কথা তোমাদের সাথে বলতে চাই না।
আব্বা, ও আমার স্ত্রী, তোমার পুত্রের বধূ। ওই মেয়েটা তোমার পুত্রবধূকে অপমান করেছে, যা না তাই বলেছে।
দেখো শরীর, আপন রক্ত হইলেও সব সময় সকলে আপন হয় না। এই যে তুমি, তোমার তো আমি জন্মের পর থেকেই দেখেছি, কিন্তু দুঃখের বিষয় কি জানো, আজ পর্যন্ত তোমাকে আমি চিনতে পারি নাই। চিনতে কিন্তু সময় লাগে না। এই যে মিনতি মেয়েটা, ওকে প্রথম যেদিন দেখেছি সেই দিন থেকে কিন্তু ওর আমি চিনতে পারছি। দুঃখের বিষয়, তোমাদেরকে চিনতে পারি নাই।
এটা তুমি কি বললে আব্বা? তোমার পুত্রবধূর চেয়ে ওই মেয়েটা তোমার কাছে বেশি বিশ্বস্ত?
যে মানুষ মেয়েকে পুলিশের ভয় দেখায় বাড়ি থেকে বের করে দিতে চায়, তার মনুষ্যত্ব কতটুকু সেই ব্যাপারে তো প্রশ্ন থেকেই যায়। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নাই, তোমরা যাও, তাড়াতাড়ি রওনা হয়ে যাও। রাস্তায় অনেক যানজট, এখন রওনা দিলে তাড়াতাড়ি পৌঁছাইতে পারবা। আর ঢাকায় পৌঁছে যদি মনে করো যে জানাবা আমাকে, তাহলে জানাতে পারো, না জানালেও কোনো অসুবিধা নাই। তবে এখন বড় হয়েছো, সব লাইফ হয়ে গেছে। যাও, তোমাদের জন্য আমার শুভকামনা।
তারা না, এখানে আর এক মুহূর্ত না, চলো।
এই বাড়িতে থাকে কে? গরিব থাকে, তুমি আসো, আর আমার ছেলে আমাকে এখানে একা ফেলে দিয়ে তার নিজের এবং বউয়ের ক্যারিয়ার গড়বার জন্যে ঢাকায় অবস্থান করে।
মন দিয়ে কাজ করতে থাকুন, দেখবেন প্রমোশনের জন্য কেউ আপনাকে বাইরে যাবার কথা অফার করবে না।
আমি আপনার সাথে যত অন্যায় করেছি,
ধরে নেন আপনি যা অন্যায় করেছেন তার জন্য আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।